Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের জেলার হাসপাতালে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে পিয়ার সাপোর্ট NVHCR। শূন্যপদ কী আছে এখানে শূন্যপদ দেওয়া নেই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। বয়সীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী 3 বছর 5 বছরের ছাড় থাকবে, সেটাও পাওয়া যাবেন। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ছাড় পাবেন। বেতন 10,000 টাকা দেওয়া হবে প্রত্যেক মাসে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? আবেদনকারী বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসেবে passport, voter ID card, Aadhaar card, ration card ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথিপত্র, জাতিগত শংসাপত্র যদি থাকে, উচ্চ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন করতে হবে অনলাইন বা অফলাইনে। যেদিন ইন্টারভিউ হবে সেই দিন স্থানে বায়োডাটা তৈরি করে সঙ্গে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নিয়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে সরাসরি ইন্টারভিউ হয়ে যাবে। এই বিষয়ে আরও জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 5ই ডিসেম্বর 2024 সকাল 10:30। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন, ভারত মাতা কি জয়।